আমরা সবাই ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, অনেক জায়গায় ঘুরলাম। ঘোরার পরে হচ্ছে এক আত্মীয়র বাসায় যাব, তো সেখানে আমরা চলে আসছি। মেবি বাসাটা আমাদের হচ্ছে চেনা ছিল না, ওরা ভাড়া বাসাইতে ছিল, তার জন্য আমরা এখানে আসছি। তো হচ্ছে ফোন দিচ্ছি, ফোন দিয়ে তাদের হচ্ছে যাব। আমরা হচ্ছে মানে ফোনে কথা বলে বলে ঠিকানা নিয়ে এখানে আসছিলাম। বলছিল যে এখানে এগোলি দিয়ে, কিন্তু কোনটা বাসা মানে বুঝতে না পারে আমরা ফোন দিচ্ছিলাম। ফোন দেওয়ার পরে হচ্ছে বের হয়ে আসলে আমরা যাব। তো friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। অবশ্যই আমাকে জানাবেন আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে। তো হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম, আমার ফ্যামিলি পুরো সবাই ফ্যামিলি সবাই বের হয়েছিলাম, একটু মজা আনন্দ করতেছিলাম। কিন্তু আল্লাহ, এত গরম যে রাস্তায় মানে থাকা যাচ্ছিল না, প্রচণ্ড রোদ উঠছে, কোনো বাতাস নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি আমরা বাসায় চলে আসি। আমাদের হচ্ছে আত্মীয়র বাসা ছিল, তো সেখানে আসার কথা ছিল আমাদের, আমরা আগে থেকে ফোন দিয়ে রাখছিলাম, তো সেখানে চলে আসলাম। এতটা কষ্ট হচ্ছিল বাচ্চাদের নিয়ে বাইরে, যা মানে ভাষা প্রকাশ করার মতো নয়। বাচ্চাদের শুধু না, আমারও কষ্ট হচ্ছিল, সবারই কষ্ট হচ্ছিল। এত রোদ গরম, বাইরে থাকা অসম্ভব। তো চলে আসলাম। এখানে আসে দেখলাম যে হচ্ছে ওরা থাকে তিনতলাতে, তো আমরা হচ্ছে তিনতলাতে উঠলাম। এই গরমের ভেতরে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, সবাই একে একে ভেতরে ঢুকে পড়ছে, আমিও হচ্ছে ভেতরে যাব। তো দেখতেছি এখানে ওদের ফ্ল্যাট, ওরে আল্লাহ, এই রুমটা তো মনে হচ্ছে বাইরে যে প্রচণ্ড রোদ গরম তার চাইতে মানে আরও দশ গুণ বেশি। যা কষ্ট হচ্ছিল, আমরা রুমের ভিতরে থাকতে পারতেছিলাম না, বাইরে একটু আবহাওয়া নর্মাল আছে। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, তো আমরা হচ্ছে বাসায় ব্যাক করব। তো ওখানেও আমরা অনেক সময় কাটালাম, তারপরে বাসায় চলে আসবো এই জন্য তো আসলাম রাস্তায়। এখানে আজকে আমাদের হচ্ছে দিনটা যে সব মানে সব কিছু কিছু আত্মীয়র বাসায়, মানে এই রাস্তাতে যে আত্মীয়গুলো আমাদের আছে তাদের বাসায় যাব, কিছুটা সময় কাটাবো। তো কাটানোর পরে চলে আসলাম এই আপুর বাসায়। এটা আসলে হচ্ছে মারিয়ামের পাপা, মানে আমার হাজব্যান্ডের হচ্ছে ফুফাতো বোনের বাসা। তো এখানে আসছিলাম, কিছুটা সময় কাটালাম। তারপরে এই এই রোডে ওর আরও দুটা ফুফাতো বোনের বাসা ছিল, তো বলতেছে আসছি যখন ওদের বাসাও যাই। তো আমরা এখন হচ্ছে আরেক জায়গাতে চলে আসছি, ও ওদের বাসাতেও এখন যাব। ওখানে এক এক করে হচ্ছে এখানে নাকি দুইটা মানে বোনের বাসা আছে। তো প্রথমে এক বাসাতে প্রথমে যাব, তারপর আর একটাতে যাব, কাছাকাছি নাকি ওদের বাসা। তো সবাই আগে চলে গেছে, আমি আর হচ্ছে মেহেরিন সোনা পিস পড়ে গেছি। তো আমরা হাঁটতেছি।
তো হচ্ছে যাব। তো এখন হচ্ছে প্রায় বেলা শেষের পথে, ওয়েদারটা অনেক মজা লাগতেছে। আর এখানে আমার হচ্ছে খুব মানে দুর্বল একটা জায়গা, কারণ হচ্ছে বাসার কোনো মানে ভালো বাসা দেখলেই আমি হচ্ছে পাগল হয়ে যাই। আমার খুব মানে জানি না কেমন জানি একটা হয়, মনে হয় যে আমার যদি এরকম একটা থাকতো, এই সেই আল্লাহ হয়তো কখনো দিলে হয়তো হতে পারে। যাই হোক গা, বাসাটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আমি মানে অনেকটা সময় বাসাটার সামনে দাঁড়িয়েছিলাম, কিছুটা সময় খুব মজা লাগতেছিল। আর হচ্ছে এখানে অনেক পিচ্চি বাবুরা খেলাধুলা করতেছে। তো যাই হোক, এভাবেই তো হচ্ছে সময়টা আমাদের কাটতেছিল। আজকে পুরোটা দিন আমরা বাইরে, আমরা হচ্ছে অনেক সকালে বের হয়েছিলাম। তারপরে হাঁটতেছি, আমার কুটু মামুনিটা অনেক মজা করে হাঁটতেছে। ও হচ্ছে কোনো দিকে না তাকিয়ে হাঁটে হেঁটে যাচ্ছে খুব সুন্দরভাবে। এখানে যে পাহাড়ি রাস্তা, তা হচ্ছে মানে এত কষ্ট করে এখানে হাঁটছি, এটা হচ্ছে আমি ক্যামেরাতে কতটা দেখাতে পারতেছি আমি জানি না, কিন্তু এখানে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। এদিকে আমার আম্মুটা হচ্ছে যে কুলে নিব, কুলে উঠবে না, হেঁটে যাবে। আর এই রাস্তা এত ঢালু আর এমন অবস্থা, খুব ভয় করতেছিল, কিন্তু কোনোভাবে কথা শুনতেছিল না। তো যাই হোক, চলে যাচ্ছি। এখানে হচ্ছে ধান কাটার পরে মানে পুরা বিলটা ফাঁকা হয়ে আছে। তো আমরা যাব। এখানে দেখেন কি গভীর এক খাদ, এটা আমি খুব ভয় পাচ্ছিলাম, ওকে হচ্ছে ধরে পার করে নিলাম। তারপরে আমরা আবার সে হাঁটা শুরু করলাম। আমরা এখনও সেই গেস্টের বাসায় মানে সরি সেই বাসায় যেয়ে পৌঁছাইতে পারি নাই। এখানে দেখতেছি যে সবাই বাইরে, এখানে বিল, এই বিলের ওখানে সবাই বসে আছে। তো আমরা এখানে গেলাম, খুবই ভালো লাগতেছিল। এখানে হচ্ছে মানে খুব যে যাইতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু হচ্ছে বাতাস ছিল, বাতাসে যেতে খুব ভালো লাগতেছিল, খুব সুন্দর লাগছিল পরিবেশটা। কিন্তু হচ্ছে বাসাতে, বাসার ভেতরে যখন যাচ্ছি সেখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম, কিন্তু বাইরে এখানে যেহেতু গ্রামের এলাকা সেহেতু হচ্ছে মানে অনেকটা ঠান্ডা বাতাস ছিল। কিন্তু এই বাসায় যাইতে মানে অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা বাসায় এসে পৌঁছালাম। এটা সেই আরেকটা আপুর বাসা, এটাও আমার হাজব্যান্ডের ফুফাতো বোন একটা, তার বাসা। আমার আমার হাজব্যান্ডের চারটা ফুপু, তো এই বাসায় আপুর বাসায় চলে আসলাম। তো যাই হোক, এখানে হয়তো কিছুটা সময় কাটাবো। আল্লাহ, এখানে সময় কাটানো তো দূর, এখানে এই রুমে ঢুকলে মনে হচ্ছে যে একটা হাওয়া, গরম হাওয়া চলে আসতেছে। তো আমরা কি করব, ওখান থেকে আসার পর কথা শুনলাম যে আরেকটা ফুফাতো বোনের বাসা আছে, তার বাসায় যাব, তো বেশি সময় ওয়েস্ট করা যাবে না। তো যে সেখান থেকেও আমরা চলে আসলাম যে আরেকজনের বাসায় যাচ্ছি। তো ও সবাই বলতেছে ওর বাসা হচ্ছে মাটির, তো ওইখানে গেলে নাকি অনেক মানে একটু শান্তি লাগবে আর কি। তো যাই হোক, ওখান থেকে আবার আমরা চলে আসতেছি, আমার দুই গুটুকে নিয়েছে ওর পাপা। তো যাচ্ছি, এই সময় হচ্ছে মানে ধান কাটার মৌসুম, আসলে ধান এই সময় সবাই কাটতেছে, সবাই ধান পিটায় টিটায় মানে তুলতেছে। যেহেতু আমাদের ওইরকম নাই ধান টান, তো আমাদের এই সময় ঘোরাঘুরি, যাই হোক সবাই ব্যস্ততার সময় কাটাচ্ছে, আমাদেরকে অতটা সময় দিতে পারলো না। তো যাই হোক এখানে এখানে এসে আমরা বেশি মানে ফেসে গেছি। এখানে ওরা ওরা যে মানে কাজ করতেছিল, আর এই সময় তো আমরা চলে আসলাম। অনেকটা মানে অস্বস্তি একটা পরিবেশ, আর এখানে তো ঢোকাই যাচ্ছিল না। যাই হোক আমরা অনেক কষ্ট করে ঢুকলাম। এই আপুটার বাসায় আমরা আসছিলাম, তো সেখানে আমরা যাচ্ছি। এই আপুটার বাসা নাকি মাটি সবাই বলছে ওখানে অনেক মানে সুন্দর আর কি, অনেক ঠান্ডা। তো যাই হোক বাসাটাতে চলে আসলাম। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই।